আগত 8ই আগস্ট mohunbagan এর যে ম্যাচ আছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে, সেই ম্যাচে সাসপেন্ড থাকতে চলেছে mohunbagan এর ভরসাযোগ্য দুই ডিফেন্ডার। দুজনই চারটে করে ইয়েলো কার্ড দেখেছেন। তো এই দুই ডিফেন্ডার হলেন mohunbagan এর ক্যাপ্টেন শুভাশিস বোস এবং mohunbagan এর ভরসাযোগ্য বিদেশি ডিফেন্ডার অ্যালবার্টো রড্রিগেস। তবে তারকা দুই ডিফেন্ডার ছাড়া mohunbagan নর্থ ইস্টের এই ম্যাচে যথেষ্ট অসুবিধায় পড়বে সেটা বলাই যায়। কিন্তু আবার এমন একটি আপডেট বেরিয়ে আসছে যে যেহেতু অ্যালবার্টো রড্রিগেস সাসপেন্ড, সুতরাং তার পরিবর্তে mohunbagan ম্যাচের আগে হয়তো রেজিস্টার করিয়ে নুনো রেইসকে খেলালেও খেলাতে পারে জোসে মলিনা এবং লেফট ব্যাকে mohunbagan এর দীপেন্দু বিশ্বাস অথবা আশিক কুরুনিয়ানকেও অপশন হিসেবে রাখতে পারে জোসে মলিনা। এখন দেখা যাক mohunbagan এর কোচ জোসে মলিনা কী সিদ্ধান্ত নেয়। আপনাদের কি মনে হয় mohunbagan কি রেজিস্টার করাবে নুনো রেইসকে এবং শুভাশিস বোসের পরিবর্তে কি দীপেন্দু বিশ্বাস নাকি আশিক কুরুনিয়ান কে খেলবে, সেটি আমাদের কমেন্টে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।